এখানে জলের উপরে একটা সুন্দর হাঁসের ফার্ম রয়েছে। তো আমি দেখতে পাচ্ছি হাঁস নেই। তো একজনকে ডাক দিলাম, একটু কথা বলবো। অ্যাকচুয়ালি এখন তো আমি ম্যাক্সিমাম দেখছি যে খামারগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। এই দেখুন, এই দিকটা সব ভেঙে চুরে গেছে আর রিপেয়ারিং করিনি। তো ওই ভদ্রলোক আসছেন, ওনার সাথে একটু কথা বলবো। কিছু হাঁস দেখতে পাচ্ছি জলে। এটা কি হাঁসের ফার্ম ছিল নাকি? এটা হাঁসের ফার্ম ছিল কার, আপনার?
হ্যাঁ, না না, সে তো দিল্লি চলে গেছে,
তাহলে অন্য। আচ্ছা, বন্ধ করে দিল কেন?
চালাতে পারে না না কি জানি।
লস হয়ে গেছিলো নাকি?
হুম,
এমনি কতদিন আগে চালু করেছিল? লকডাউনের মধ্যে না তারপরে?
লকডাউন করে।
লকডাউনের পরে। এখানে হাঁস ছিল, মানে হাঁস পুষেছিল, তা লাভ হচ্ছিল না।
হুম,
তা সে এখন কি করে? সে এখন দিল্লি কাজ করে।
দিল্লি চলে গেছে।
ও, এই একাই করেছিল না শেয়ারে করেছিল?
একাই মনে হয় লোক আছে তো ওর
ওদিকে কারো পেলাম না। তাই কতদিন ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে?
মাছ দিয়েছে বটে,
2 মাস হবে। আর ওই পাশের যে ঘরটা, ওই ঘরটা কি ওরকম মানে বানানোই হয়নি না ওরকম ভেঙে চলে গেছে?
বানাতে পারে না।
ও, তাহলে এটা ছিল হাঁসের খামার, তাই তো?
হুম,
হাঁস বড় করে বিক্রি করতো?
বড় এনে কিনে এনে শিয়ালে খেলেও জলে পড়ে গেল, নষ্ট হইলে এইভাবে।
হ্যাঁ। ও, মানে লসই লস, লাভ কিছু করতে পারেনি।
একদম লসই লস, করতে পারেনি। আবার ধরো এই পুকুর চালিয়ে 2 লাখ টাকা, হ্যাঁ, 4 বছর টাকা জলও দিচ্ছে না, একজনাকে দিয়ে দিয়েছে, সেও তাই
লিজ নিয়েছে। তো টাকা টাকা উঠবে কবে? এর মধ্যে মাছ ছাড়া আছে?
মাছ ছাড়া আছে।
এ টাকা তোলাই তো মুশকিল হয়ে যাবে।
টাকা তো দেখাশোনা লোক থাকলে
আর এই যে কত টাকা খরচা করে ঘর করা,
অনেক খরচ করে সেটা 5-6 লাখ টাকা লস। ধরো ঘর আমি লেগেছি কত,
5-6 লাখ টাকা লস। হ্যাঁ,
ঘর আমি দেখো কত লেগেছে
ঘর তো মোটামুটি 2 লাখ টাকা তো লাগবেই,
লাগবে। টিন কেনা, ঘর যে ঘর করিয়েছে ঘর আমি সেই মনে 50,000 টাকা লেগেছে মজুরি।
মানে শুধু মজুরি। কি সর্বনাশ,
ধরো বাঁশ কাটা, এ কাটা, ও কাটা, ও করতে করতে পেরে সংসার আর খাটনি তো রাখছে।
এই ঝোঁকে পড়ে করে নিয়ে এত টাকা লস।
হুম হুম,
হ্যাঁ, মানে যে করেছিল তার বাড়ি কি এইখানেই?
হ্যাঁ হ্যাঁ,
এখানে বাড়ি? সে এখন দিল্লি কি কাজ করে?
বলতে পারবো না।
আপনার বাড়ি কোথায়? এখানেই?
ও তো ওই বাড়িতে আমাদের জায়গা নাই, ওই জায়গাটা দিয়েছে বাবুরা।
ও, তাহলে মোটামুটি 2 মাস হলো বন্ধ হয়ে পড়ে আছে, তাই তো?
হ্যাঁ, দেখতে অত রাতে।
এই জায়গাটার নাম কি?
এটা রায়বাড়ি।
রায়বালি।
হ্যাঁ হ্যাঁ, নদী, হ্যাঁ বর্ধমান।
এটা নদিয়ার মধ্যে পড়ে না? আর অগ্রদ্বীপটা হচ্ছে বর্ধমানের মধ্যে পড়ে, রায়বালি।
এটা রায়বাড়ি।
তো এই দেখুন, এই রায়বালিতে একটা ফার্ম এই যে রয়েছে, অনেকটা বড় স্পেসে একটা ফার্ম, হাঁসের ফার্ম।
হুম
তো মোটামুটি 2 মাস হলো এখানে বন্ধ, হুজুগের বসে করে নিয়ে এই যে লাস্টে প্রায় 6 লাখ টাকা, 6 লাখ টাকার মতো লস হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
প্রায় 6 লক্ষ টাকার মতো লস। আমি এসেছিলাম কিছু হাঁস টাস পাওয়া যায় কিনা দেখতে, রাস্তা দিয়ে আমি বাড়ি যাচ্ছিলাম, তো যাওয়ার পথে দেখলাম তো এখন একটা হাঁসও নেই, মোটামুটি 2 মাস ধরে বন্ধ।
বাড়ি
আর যার ফার্ম তার নাম কি? নামটা জানা নেই না?
না, খুশো।
খুশো, খুশো তার নাম।
হুম।